শ্বশুরবাড়ি এমন একটি প্রতিষ্ঠান যেখানে তাদের মন মতন আপনি যদি না চলেন, তাদের মন মতন যদি কাজ না করেন, তাহলে দেখবেন তাদের মুখখানা একদম কুটকুটা কালা হয়ে গেছে। যদি আপনি শ্বশুরবাড়ি সবার মন পাইতে চান, তাহলে বিশ্বাস করেন ভাই, বিয়ের অন্তত 2টা বছর দাঁতের উপর দাঁত চাইপা থাকতে হবে। ঘরের যে যেমন ধরনের কথা বলুক না কেন, খারাপ আচরণ করুক না কেন, যত ধরনের অপমান আছে করুক, আপনাকে সব কিছু মাইনা নিতে হবে। তাহলে দেখবেন আপনার সংসার সুখের পরিণত হয়েছে। তো অনেক জ্ঞানগুণ তো সবাইকেই দিলাম। তো এখন আসি মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন ধরে চিন্তা করছি আপনাদের সাথে এই কুলের আচারটা শেয়ার করব। কিন্তু আসলে এই কুলটা যে কোথায় রাখছিলাম এটাই ভুলে গিয়েছিলাম। আসলে এই কুলটা হচ্ছে গত বছরের কুল, আমি রোদে শুকিয়ে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম কোনো একদিন আচার তৈরি করব বলে। কিন্তু আমার কি মন দেখছেন, সে কুল গাছে আবার ফুল এসে গেছে, কিন্তু আমার আচার তৈরি করাই হলো না। তো আজকে করেই ফেললাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতেও আসলাম। প্রথমে আমি কুলটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এই দিকে আমি আবার পাঁচফোড়ন আর একটু শুকনা ঝাল ভেজে গুঁড়া করেছি আচারের মধ্যে দেওয়ার জন্য। এখন আমি মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি সরিষার তেল দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি আর একটু শুকনা ঝাল দিয়েছি। আচারে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হলে খেতে অনেক মজাই লাগে। আর যে সিদ্ধ করেছিলাম কুলটা, সেই কুলটা আমি এখানে একটু ভর্তা করে নিয়েছি। ডইলে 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 ভাই ভর্তা করেছি, কইরে নিয়ে এইটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাইটে সেরে নিচ্ছি। এখানে কিন্তু একটু সামান্য পরিমাণে লবণও অ্যাড করেছি। এখন এইটারে আমি ভালো করে নাইটে সেরে নাইটে সেরে নিয়ে এখানে আমি একটু গুড় ব্যবহার করছি। ভাই এটা বিশ্বাস করেন খেজুরের গুড়, কেউ যেন আবার আখের গুড় ভাবেন না। আখের গুড়ের কিন্তু মেলা টাকা দাম, আমি ভাই এখানে খেজুরের গুড় দিচ্ছি। আর যে মশলাটা কইরে রাখছি এখন আমি সেই মশলাটা ব্যবহার করব। ও ভাই বলতেই তো ভুলে গিয়েছি, আমি যে তেঁতুলটা ভিজিয়ে রাখছিলাম সেই তেঁতুলটা দিচ্ছি। তেঁতুলটা কিন্তু একটু টক টক করার জন্য আমি এখানে তেঁতুল ব্যবহার করছি। এখন আমি সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব।
নিলেই কিন্তু আপনার তৈরি হয়ে যাবে একটা সুন্দর সুন্দর একটা আচার। ও ভাই, এখানে একটু ভিনেগার দিচ্ছি যাতে এটা আমি 6 মাস 1 বছর পর্যন্ত খাইতে পারি। এইভাবে আমার মতন যদি আচার তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি বাসায় এইভাবে তৈরি করতে পারেন খুব সহজেই। দেখেন আমি একটি কুল আর তেঁতুলের মিশ্রণে একটি আচার তৈরি করেছি। কেমন হলো বন্ধুরা সবাই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।